আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। দর্শক, আজকে কিছু পাকিস্তানি দেশি সব ধরনের হাই ফ্লাইং কিছু কবুতর দেখাবো। অল্প বাজেট যাদের, তাদের জন্য আজকে কিছু কবুতর নিয়ে আসলাম। সবাই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমার ভিডিওটা করা। আর দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য অবশ্যই কবুতরের ডেলিভারি দিয়ে থাকি আমি। সারা বাংলাদেশে আমার ডেলিভারি যাবে ইনশাল্লাহ। অল্প বাজেট যাদের, তারা আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন, ভালো মানের কবুতর অল্প বাজেটে। দর্শক আসেন সবাই। দর্শক, এই এক পেয়ার কাসুরি কবুতর, খুব সুন্দর কবুতর, দেখলে বুঝতেছেন, কারণ একেবারে চোখ রক্তের মতো লাল কাসুরি, রানিং পেয়ার। এই যে এইটা নর, চিকন শেপের কবুতর, ওইটা মাদি। এই জোড়া রাখার দাম দিলাম মাত্র পঁচিশশো টাকা। আজকে দামাদামি করবেন না দর্শক, আপনাদের জন্য সম্মান আমিই রেখে দিব, কেউ দামাদামি করবেন না। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন। চঞ্চল কবুতর, সুস্থ সবল কবুতর, যারা ইম্পোর্ট করে তাদের থেকে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর কবুতর। এখন ইম্পোর্ট করা যারা যারা এই যে অসাধু ব্যবসায়ীরা এখন ইম্পোর্ট করা শুরু করে দিছে, সব ইম্পোর্ট করে দিয়ে দেশের হাই ফ্লাইং জগতের একেবারে নষ্ট করে দিছে। কোনো তারা কোনো কবুতরবাজ হইল? কবুতরবাজি করতে গেলে তাকে কবুতর উড়াতে হবে, খালি ইম্পোর্ট করলে তো কাজ হবে না, কবুতর তো উড়ায় দেখালে না দেখাতে হবে, দেখে তারপর তো ধরেন কবুতর সেল করতে হবে। খালি খাঁচার মধ্যে রাইখা স্ট্যান্ডিং দেখলাম আর কবুতরের ভিডিও করলাম, এটা করলে তার কবুতরবাজি করে এত টাকা দিয়ে ইম্পোর্ট করে তাহলে কবুতরবাজের নাম থাকলো না। দর্শক, এক পেয়ার ভালো কবুতর, ভালো মানের কবুতর, পুরনো ব্লাড লাইনের কবুতর। দর্শক, এক এক পেয়ার রামপুরি, মাদিটা আপনার আট পাকে আছে আর নটা রানিং, একেবারে পিওর ব্লাড লাইনের কবুতর, রামপুরি কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, ট্যাগ লাগানো আছে। এই জোড়া দেওয়া থাকলো দুই হাজার টাকা। মাদিটা মল্টিংয়ে আছে। দর্শক, এই এক পেয়ার গলা লাল কবুতর, একেবারে মাস্টার পেয়ার, খুব সুন্দর বিগ সাইজের কবুতর। যারা গলা লাল নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি অপশন হবে না। আমি দেখাই দিচ্ছি ডাউন পেজের কবুতর, মদ্দা এদের বাচ্চা ছিল, মদ্দাটা মদ্দাটাই আছে বেস্ট কবুতর, দুটোটা কবুতরই বেস্ট। এই জোড়া দুই হাজার টাকায় একদম, দামাদামি করা যাবে না। আজকে যেসব কবুতর দেখাবো দর্শক, এই দেখেন দর্শক, এক পেয়ার কামাগারের বেবি আছে, চার পাঁচ পাকে গেছে, রক্তের মতন চোখ লাল, খুব সুন্দর বাচ্চা, পায়ে মদ্দাটা ট্যাগ লাগানো আছে ভাই। এই জোড়া রাখা যাবে অনলি বারোশো টাকা, একেবারে চিপ রেট বারোশো টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মারি দেখাবেন। দর্শক, এই এক পেয়ার সাকিটেরই বাচ্চা আছে, যারা নিতে চান নগদে উড়াতে পারবেন, নর্মাদি ক্লিয়ার আছে। এই জোড়ার দাম দিলাম মাত্র বারোশো টাকা, যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, এক এক পেয়ার সিনাটেরির বেবি, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, দারুণ স্ট্যান্ডিংও ভালো মাশাআল্লাহ। এই জোড়ার দাম দিয়ে থাকলো বারোশো টাকা, যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর সিনাটেরি বেবি। এটা মৈশুরের নর, ছোট ছোট, যারা দেখলে বুঝতে পারবেন। ঘনবাজির কবুতর যারা খুঁজতেছেন কবুতরটা নিতে পারবেন। এই কবুতরটার দাম থাকলো পাঁচশো টাকা। নাক টানা কালদম, খুব সুন্দর বাচ্চা কাচ্চা, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ। এটা এক হাজার টাকা হলে বিক্রি হবে নাক টানা কালদম। যারা যারা নাক টানা নিতে চান, কালদম এখনও সচরাচর পাওয়া যায় না, নর, এটা নর কবুতর, এক হাজার টাকার মতো রাখা যাবে। এই দেখেন নাক টানা একেবারে ব্লাড লাইনের কবুতর। দর্শক, এই একটা জিনিস লাল শিরা কবুতর, এই কবুতরের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা যারা নিতে চান বিগ সাইজের একেবারে এর এর বাচ্চা কাচ্চা ফিলাই মাশাআল্লাহ ভালো হবে। কবুতর একেবারে জিনিস এক হাতের মতন লম্বা, এই দামটা পনেরোশো টাকা দাম থাকলো। দর্শক, এটা কামাগারে সিঙ্গেল নর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং। এই কবুতরটার দাম থাকলো মাত্র পনেরোশো টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইনপোর্ট কি ভাই, ইনপোর্ট তো বাংলাদেশের ইনপোর্ট তো ধরেন বাংলাদেশের কবুতরের থেকে তার আমাদের বাংলাদেশের যা কবুতর আছে তার থেকে ইনপোর্ট কি ভালো হয়? আমাকে বাংলাদেশের পণ্য আমরা কিনে হব ধন্য। ওই ইনপোর্ট করে ওই কালার টোটের ওই কবুতর কিনা খালি খাঁচায় রাখা শো থেকে আমাদের বাংলাদেশের কবুতর হাজার গুণে ভালো। যদি কবুতর উড়ায় যদি কবুতর বাজ না হতে পারি তাহলে খাঁচায় রাখা খালি কবুতর দেখায় লাভ আছে? একটা আছে আপনার ডাইরেক্ট তুলো নর, ডাইরেক্ট তুলো কবুতর নর, আমি দেখাচ্ছি, এর বাচ্চা ছিল একেবারে তুলো, অরিজিনাল তুলো, এক হাতের মতন সাইজ। কবুতরটা পুরনো ব্লাড লাইনের কবুতর, তুলো নর। এই যে পুরনো ব্লাড লাইনের তুলো কবুতর, যারা যারা নিতে চান এই কবুতরটা এক হাজার টাকা দাম থাকলো, নিতে পারবেন। দর্শক, একটা সালারা নর স্ট্যান্ডিং মাশাল্লাহ, এই নরটা দেওয়া থাকলো এক হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সালারা নর কবুতরটা মাশাল্লাহ, ওরা ভালো, এক হাতের মতন সাইজ প্রায়, খুব পুরনো ব্লাড লাইনের কবুতর, এক হাজার টাকা দাম দাম দেওয়া থাকলো। ওই যে এক বড় ভাইয়ের অর্ডার করা কিছু কবুতর আছে, ওই ঝুটিয়ালা পায়রা, ওর সাথে এই যে ফকিরগুলির নটটাও আছে,
যা।
ফকিরগুলির নটটাও আছে, গররা আছে, রেসার আছে, রেসার এই এক পেয়ার রেসার আছে,
আরে তুই বেরো, কিছু পাবে না। আরে বোকা, বেরো।
একটা লক্ষা মাদি আছে। সব ধরনের কবুতর এখানে পাওয়া যাবে, দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। সারানপুরে একটা কবুতর আছে, মাদি দেখানো হয়নি। দর্শক, বিভিন্ন ধরনের কবুতর এখানে পাবেন, এখানে পাওয়া যাবে।
যা।
এটা আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, এটা আমার অনগদ number, WhatsApp number, imo number, সবই এই নাম্বারটা। এই আমার ইউটিউবে এই নাম্বারটা, এই নাম্বারটাই থাকে। পুরাতন গল্লামারি ব্রিজের নিচে গেছে আমার কবুতরের দোকান, এখানে সব ধরনের কবুতর এখানে পাবেন। দর্শক, আমার অল্প দামেই আমি কবুতর ডেলিভারি দিয়ে থাকি। আর বাস, কুরিয়ার বাস খরচ হচ্ছে আপনাদের, যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বস্ত বিশ্বস্ত সহকারে আমি আমি কবুতর দেখি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই দর্শক, আপনাদের জন্য কিছু ভিডিও কালেকশন করে রাখা, অল্প বাজেট যাদের তাদেরই। আসসালামু আলাইকুম।